হ্যালো এভরিওয়ান, আজকে এখন প্রায় জাপানে অলমোস্ট নয়টা দশটা বাজে। সো আজকে একটা ভিডিও করতেছি প্রপারলি, আসলে I think preparation নিয়ে। প্রিপারেশন বলতে কি, ক্যামেরা সেট করলাম। সো এখন ভিডিও কর। ভিডিওর মূল বিষয়টা হচ্ছিল যে জাপানে হালাল ফুড নিয়ে বিষয়টা। তো হালাল ফুডের দোকান তো আসলে অ্যাভেলেবেল সব জায়গায় নাই। আবার যেগুলা আমরা সাধারণত এখানে নেপালি শপ আছে, ওইখান থেকে আমরা কিছু হালাল ফুড কিনি। হ্যাঁ, কিছু হালাল ফুড যেমন মানে যেগুলো হালাল হারামের সমস্যা নেই, মশলা টশলা এগুলা ইন্ডিয়ান বা বাংলাদেশি বা নেপালি মশলাগুলো পাওয়া যায়। নেপালি শপ আছে জাপানে অ্যাভেলেবল, যেহেতু নেপালির অনেক থাকে। এবং এছাড়াও গিওমো সুপার নামে একটা শপ আছে, ওইখানেও কিছু হালাল প্রোডাক্ট পাওয়া যায়, যেমন মুরগি এগুলো পাওয়া যায়। মুরগি আর কি, গরু পাওয়া যায় কিনা না, গরু পাওয়া যায় না। নেপালি সবগুলোতে গরু সাধারণত থাকে না, অনেকে থাকতেও পারে, হালাল কিছু রাখে। তো আমরা সাধারণত যেটা করি, বিভিন্ন একটা অনলাইন কোম্পানি আছে, যেটার নাম, নামটা ভুলে গেলাম, নামটার নাম জানি কি, গুনমা। আচ্ছা, যদিও আমি এখানে প্রমোশন করছি না, বাট অনেকেই বলছে ভালো, বা আমি ফার্স্ট টাইম আজকে অর্ডার করলাম। ফার্স্ট টাইম যেহেতু অর্ডার করেছি, সো এখানে প্রায় এগারো হাজার টাকার প্রোডাক্ট আনছি। সো আমি একটা রিভিউ দিব যে আসলে কি কি এখানে পাইলাম। এগারো হাজার প্লাস টাকা এটা। সো এটা আজকে পাইলাম, এখনো খুলি নাই। সো খুলবো এবং আমি চাই আপনার সাথে শেয়ার করি যে এই জিনিসগুলো আসলে কি কি পাওয়া গেল এগারো হাজার টাকা। এটা এটা ওসাকা থেকে আসছে আর কি। আমার আমি কিয়োতো থাকি, কিয়োতো থেকে ওসাকা অনেক মোটামুটি দূরই, ওইখান থেকে চলে আসছে। এটা গুনমা সব অনলাইনে অর্ডার করি আমরা। এখানে এটা ফ্রি ডেলিভারি দেয়, because মনে হয় আট হাজার পাঁচশো টাকার উপর অর্ডার করলেই ফ্রি ডেলিভারি দেয়। তো আমি কিছু প্রোডাক্ট অর্ডার করেছি এই মাসের জন্য। সো I think ওই হাজিমে মাসে। Let's begin. ওকে, ভিডিওটা শুরু করি তাহলে। দেখা যাচ্ছে এখানে এটা আমি এখন কাটি, এটাতে এটা ইয়োমতো, মানে এটা কুরিয়ার সার্ভিসের নাম আর কি, এরকম সানাগে একটা কুরিয়ার সার্ভিস আছে, তারা বেশিরভাগ ইয়োমতো খুবই পরিচিত, হ্যাঁ, জাপানে। তারা একদম হোম ডেলিভারি দেয়। হোম ডেলিভারি বলতে আমাদের বাসায় যেমন আহ এখানে বাসায় এসে রুমের সামনে এসে দিয়ে যায়। আমাদের তো সাধারণত বিল্ডিং এর উপরে উঠে না, বলে যে আহ উঠতে চায় না, তারা কি করে নিচে থেকে এসে ডেলিভারি দিয়ে। এখানে বাসার বাসার একদম রুমের সামনে এসে ফোন ডেলিভারি করে দিয়ে যায়। সো একদম সার্ভিস খুবই ভালো, প্যাকেজিংও ভালো। সো এটা জাপানে সব জায়গায় আছে ইয়ামতো। সো ডেলিভারি পাবেন এবং সানাগেও আছে, ওরা খুবই ভালো ডেলিভারি করে। সো এই যে আমার জিনিসপত্র। সো কি কি রান্না করব, খাবো, তার জন্য একটা অর্ডার দিয়েছি। তো প্রথমে আসি, এটা কি জিনিস?
I think ও তাহলে তো খোলা ফেলা হলো। তাহলে এখন কি কি আছে এটা দেখি। প্রথমে একটা কাগজ দেওয়া হয়েছে এখানে, এই কাগজটা দেখি কাগজে কি আছে, মানে আমার কি কি জিনিস আনা হয়েছে। সো এখানে প্রায় অলমোস্ট প্রাইস দেওয়া আছে যে কত টাকা। বিফ কিডনি ফ্রেশ, হ্যাঁ, হচ্ছে হলো তেরোশো পঞ্চাশ। তারপরে বিফ লিভার দেওয়া হয়েছে, বিফ সিনা এক কেজি, বিফ নল্লি দিছি, নল্লি নেহারি খাবো এই জন্য নেহারি খাওয়া খুব শখ হয়েছে। So Japanese chicken whole chicken cart, এটা দুই কেজি দাম হচ্ছিল সতেরোশো পঁচানব্বই টাকা। তারপরে চিকেন লেগ দেওয়া হয়েছে। তারপরে কোকোনাট অর্ডার করেছি, তবে ধনিয়া পাতা যেটা দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সো টি মাসালা, চা মাসালা যেটা, হ্যাঁ, তারপরে হচ্ছে নাল্লি মাসালা, নেহারি খাবো এই জন্য। সো নেহারি আমার খাইতে খুব শখ হইলো। সো পাকিস্তানি বিভিন্ন শপ আছে এখানে পাওয়া যায়, ওখানে খাওয়া হয়েছে, বাট এবার বানিয়ে খাবো। তো এটা হচ্ছে ধনিয়া পাতা দেখা যাচ্ছে। ধনিয়া পাতাটার দাম কত লেখা হয়েছে? উম ধনিয়া পাতা ধনিয়া পাতা একটু আগে তো বললাম না, দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা ধনিয়া পাতা। ওকে, তারপর হচ্ছে কোকোনাট, দেখেন কি সুন্দর করে প্যাক করে দিচ্ছে কোকোনাট। এটার দাম হচ্ছে কত? কোকোনাট কোকোনাট I think কোকোনাটের দাম মনে হয়, যাই হোক দাম পরে দেখবো না। তারপর হচ্ছে কাঁচা মরিচ, এই ফ্রোজেন কাঁচামরিচ জাপানে সব সব জায়গায় ফ্রোজেন পাওয়া যায়, টাটকা কাঁচামরিচ পাওয়া যায় না। এই কাঁচামরিচটার দাম হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, এই কাঁচামরিচ এতটুকু দাম। তারপরে এটা টি মশলা, টি মশলার দাম হচ্ছে, এটার দাম হচ্ছে চারশো নব্বই টাকা নিছে টি মশলা, যার জন্য কেনা নিছি। নেহারি মশলা, স্পেলের দিল্লি নিহারি, নিহারি মশলা, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। সো এটার দাম তো কমই আছে মনে হচ্ছে। ও কাঁচামরিচ দুই প্যাকেট দেওয়া হয়েছে, ভালোই, দুই প্যাকেট দিচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, হুম ওকে। সো এরপর আসে এলো, এবার হচ্ছে আমাদের বড় বড় জিনিস, এগুলো দামি জিনিস। তো আমাদের এখানে আসে কি, আহ আহ এবার আসে এখানে আর কি আছে দেখি। হুম এটা হচ্ছে হলো আহ নেহারি, আমার শখ, প্রিয় খাবার এক ধরনের নেহারি। সো নেহারি আসছে, নেহারির দাম হচ্ছে অলমোস্ট দুই কেজি দাম এই জায়গায় নেহারির। নাল্লি, নাল্লির দাম হচ্ছে হম নল্লি হচ্ছে নয়শো নব্বই টাকা, নয়শো নয়শো পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ টাকা দাম নল্লি। তারপরে আছে এটা হচ্ছে লিভার, এটা হচ্ছে কিডনি। লিভার কিডনি কোনটা জানি না এখন পর্যন্ত। এটা লিভার, লিভার পাওয়া গেল। এবার আছে কিডনিতে আসি, কিডনি এটা মানে কিডনি মেবি, ঠিক আছে, লিভার কিডনি যাই হোক, কিডনি আর লিভার এগুলা হচ্ছে, কিডনি হচ্ছে তেরোশো নব্বই টাকা আর হচ্ছে লিভার এক হাজার, দুটোটা এক কেজি করে এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। সো এটা কি জিনিস দেখি, আহ ও আরো নল্লি আছে, দুই কেজি অর্ডার দিয়েছেন, দুই কেজি, আরে আরো দুই। এবার আসলে মুরগি, মুরগি আছে, মুরগি, এর মুরগি অর্ডার দিয়েছে, মুরগি মুরগি এটার দাম কত? এটা দুই কেজি, এটা হচ্ছে জাপানিজ মুরগি, এই যে লেগ পিস দিছি অর্ডার, হ্যাঁ লেগ পিস। সো এটার দাম হচ্ছে অলমোস্ট, লেগ পিস তো দেই নাই, হোল মুরগি দিছি, এটা লেগ পিস, লেগ পিসই আছে বেশি দেখা যায়। তো এটার দাম হচ্ছে আহ লেগ পিসের দাম অলমোস্ট লেগ পিস দিছে সাত পিস, এটা ছিল চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে আবার দেখি কি কি দেওয়া অর্ডার দেওয়া হলো। প্রথমে আসলে এটা হচ্ছিল মুরগি, রেখে দেই। এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে এটাও মুরগি আর কি, এটা মুরগি দুই কেজি মুরগি। এটা হচ্ছে নল্লি দুই কেজি নয়শো পঞ্চাশ। এটা হচ্ছিল কিডনি, লিভার, এটা হচ্ছিল সিনার মাংস, এটা কাঁচামরিচ, কাঁচামরিচ দুই প্যাকেট দিচ্ছে। আহ এটা হচ্ছে কোকোনাট আছে, ধনিয়া পাতা। সো এটা। আর জাপানে বিষয়টা হচ্ছিল, এটা এখানে একটা ভালো বিষয় হচ্ছে ডেলিভারি একদম হোম বলতে একদম বাসায় সামনে এসে ডেলিভারি করে একটা জিনিস। আরেকটা হচ্ছিল খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছিল টাইম সেট করা যায় একদম স্পেসিফিক টাইম। হুম, যেহেতু এখানে সব সময় বাসায় থাকা সম্ভব হয় না, তো ধরেন আমি টাইম সেট করে দিলাম যে আমি রাত নয়টা থেকে বারোটার মধ্যে নিব, দুই তিন ঘন্টা স্লটের টাইম সেট করে এরকম করা যায়। আমি সাধারণত এরকম করা যায় যে মনে হয় নয়টার পর ডেলিভারি করে না, তো এরকম ছয়টা থেকে নয়টা বা আটটা থেকে দশটা এরকম কিছু একটা করা যায়। সকালেও করা যায় আটটা থেকে, সকাল নয়টা থেকে ডেলিভারি মেবি পাওয়া যায়, নয়টা থেকে ধরেন আমি বারোটা দিলাম, তো এই তিন ঘন্টার ভিতরে দশটা এগারোটা বারোটা তিন ঘন্টা, মানে তিন ঘন্টা বেশিরভাগ স্লট থাকে তিন ঘন্টা, তিন ঘন্টার ভিতরে ডেলিভারি হবে। এভাবে স্লট ঠিক করা যায়, ঠিক ওই টাইমেই আসবে তারা, ঠিক আছে। আমাদের যেমন দেখা যায় যে আমরা ডেলিভারি নিলে এটা আজকে আসবে, কখন আসবে এটা কোনো স্পেসিফিক টাইম নেই, বাট এখানে ওই ওই তিন ঘন্টা চার ঘন্টা একটা স্লট দেওয়া থাকে, ওই টাইমেই মধ্যে চলে আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে যদি আপনাকে না পায় তাহলে কি করে, জাপানে মেল বক্সগুলা খুবই ইম্পর্টেন্ট। মেল বক্সগুলা মেল বক্স মেল বক্সে আপনাকে একটা লেটার দিয়ে যাবে যে উনি আসছিল এবং এতটা সময় আসছিল। তারপরে ওইখান থেকে কিউআর কোড স্ক্যান করে আবার এটারে ই করা যায়। আরেকদিন দেখাবো, ওই কিউআর কোড স্ক্যান করে নতুন টাইম সেট করে দেওয়া যায় যে এই সময় আসবেন, ঠিক আছে। সো এখানে যদি একবার মিস করে ফেলেন, দুই তিনবার আসে, এরপর আর আসবে না, এরপরে হয়তো যায় ডেলিভারি নিয়ে আসতে বা এটা রিটার্ন করে দিবে প্রোডাক্ট। সো ওইখানে আবার টাইম সেট করে দেওয়া যাবে। পরবর্তীতে একবার আসলো পেলো না আপনারা, তখন ওই একটা কাগজ বা নোটিফিকেশন দিয়ে যাবে, নোটিফিকেশনের ওইখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে কিভাবে পরবর্তী শিডিউল সেট করবেন। ওখানে শিডিউল সেট করে দিয়ে যাবেন যে এতটা সময় আমি থাকবো, আসলে তখন পেয়ে যাবে। সো I think video অনেকটাই বড় হয়ে যাচ্ছে, সো আপাতত এ পর্যন্তই থাক ভিডিও। ওকে।